গতকাল ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আমার না আগে কখনোই শ্রাবণ মাসে ভোলে বাবার পুজো করা হয়নি। তো গতকালকে আমি উপোস ছিলাম এবং ভোলে বাবার পুজো করেছি। তো যেহেতু আমি একাদশীটা থাকার চেষ্টা করি, প্রতিবার একাদশীটা করি। তো এবার দেখলাম একাদশীটা ভোলে বাবার সোমবারেই পড়লো। তো আমার মনে হলো বাবা মনে হয় নিশ্চয়ই চান আমি পুজোটা করি। ভাবলাম যে একাদশী যখন করবো এক একবার এই উপোসটাই করি, বাবার উপোস করি, বাবার পুজো করব। তো সেইভাবে উপোস থেকে গতকাল আমি পুজো করেছি। আর পুজোর সময় <laughs> কিছু ভুলভাল ঘটনাই ঘটেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো হঠাৎ করে যখন প্ল্যানটা হয়েছে, তো গতকাল সকালেই বরকে বললাম যে আমি ভোলে বাবার পুজো করব, তুমি আমাকে কিছু জিনিস এনে দাও। সে আমাকে বললো, কেন শিবরাত্রি নাকি আজকে? আমি বলছি, না শিবরাত্রি না, এরকম শ্রাবণ মাসের সোমবারে পুজো করা হয় বাবাকে। তো যাই হোক, সে আমাকে জিনিসগুলো এনে দিল। বললাম পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি আর অভিষেক করার জন্য এই দই, মধু যা যা লাগে। আমি তাকে হোয়াটসঅ্যাপে মেসেজও করে দিয়েছি, তার মানে কী কী লাগবে করে দিয়েছি। তো ছেলেকে নিয়ে জিনিসগুলো নিয়েও এলো। আর বলেছিলাম যে আমার জন্য সাবু নিয়ে আসবে, একদম তো না খেয়ে পারবো না, পুজো শেষে, বাবার পুজো শেষে আমি একটু সাবু মাখা করে খেয়ে নেব। আরও ছেলে মেয়ের পরীক্ষা চলছে, একদম না খেয়ে সারাদিন থাকতে পারবো না। তো যাই হোক, আমি সে কাজকর্ম বাড়ি সেরে, রান্না বান্না সেরে যখন জিনিসগুলো ব্যাগের মধ্যে ছিল, ঠাকুর ঘরেই রেখেছিল, জিনিসগুলো দেখতে গেলাম। প্রথমেই চোখ পড়লো যে সব কিছু আছে, ফল মিষ্টি সব আছে, কিন্তু সেখানে সাবুটা নেই। তো বললাম যে সাবু আনানো কেন? বললো যে দোকানে ছিল না সাবু। ব্যাস যাই হোক, আর আমার বরের যা যা মিসকেট মিস্টেক হয় কিনতে, সেগুলো আমার ছেলের উপরে দায়িত্ব পড়ে। তো ছেলেকে আবার অর্ডার দেওয়া হলো, ছেলে নিয়ে এলো। তো ভালো কথা। সারাদিন পরে যখন আমি এবার আমি পুজোয় বসলাম, পুজো করতে যেয়ে দেখি ফল, তার মানে ফলগুলো ধুতে যেয়ে দেখি চার রকম ফল, পাঁচ রকম ফল নেই। আবার বরকে যেয়ে বললাম, কী হলো এখানে চারটে ফল কেন, আমার তো পাঁচ রকম ফল লাগবো লাগবে। তো সে বললো দোকানে আর ছিল না, ওই চার রকমই ছিল, সেজন্য আমি চার রকম নিয়ে এসেছি। সেটাও অর্ডার হলো, আমার ছেলে আবার এনে দিল দোকান থেকে। তো তারপর এখন বাবাকে আমি অভিষেক করাতে যেয়ে দেখি দু মধু এনেছে, ঘি এনেছে, কিন্তু দইটা নেই, দইয়ের ভাঁড়টা আনেনি। তো আবার যেয়ে বললাম দইয়ের তো ভাঁড় আনোনি, দই আনোনি, তো আমি কী দিয়ে অভিষেক করবো, আমার তো এক্ষুনি লাগবে। তো বলছে দোকানদারকে তো বলেছিলাম যে মিষ্টি দিতে ও দই দিতে, তো মনে হয় দোকানদারই ভুল করেছে, আমার কি ভুল, আমার কি দোষ, সেই দিতে ভুলে গেছে। তো যাই হোক, ছেলেকে আবার পাঠানো হলো। ছেলে তো মোটেও আর যাবে না যে আমি বারবার এত যেতে আসতে পারবো না। তো অনেক রিকোয়েস্ট করে ছেলে রাজি হলো এবং আমাকে জিনিস দিলো। এবং অবশেষে বাবা ইচ্ছায়, বাবার কৃপায় সব জিনিস জোগাড় হয়ে বাবাই সব জোগাড় করে দিলেন। পুজোটাও হলো ঠিকঠাক মতন। তারপর আবার বিকালে বরকে বললাম আমি একটু আলু চোখা করব, আমাকে একটু চাট মশলা এনে দাও। সে আমাকে দুই প্যাকেট চানা মশলা এনে দিল।
আমি বললাম তোমার আজ হয়েছে কি? তো যাই হোক, সে পরে আবার আমাকে চানা চাট মশলা নিয়ে এসেছে। তো সব পুজো সব কাজকর্ম আমি আমার মতনই করেছি, অত নিয়মকানুন আমি জানি না, আমার মতন করেই পুজো করেছি, বাবা চেয়েছেন বলে করতে পেরেছি। যাই হোক, সব ভালোভাবেই হয়েছে ভোলেনাথের কৃপায়। আর আমি না আগে পরে কোনো দিন শ্রাবণ মাসে পুজো করিনি তো, কিন্তু ছোটোবেলা থেকে আমি শিবরাত্রিটা করেছি। তো শিবরাত্রির উপোস করে বাবা আমাকে এই ভোলেবালা বরটাকে দিয়েছেন। তো যাই হোক, আমি আমার ভোলানাথকে পেয়েছি। তো এখন সংসার করতে যে একটু ভুলভাল কাজ তো সে করবেই, তাই না? এটুকু তো মেনে নিতেই হবে। তো সবাই ভালো থাকবেন। হর হর মহাদেব।